ব্যাকরণের যে অংশে শব্দ, বর্গ ও বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয় সেই অংশের নাম কি? ব্যাকরণের অর্থতত্ত্বে শব্দ, বর্ণ, বর্গ ও ব্যাকরণের বা বাক্যের অর্থ নিয়ে আলোচনা করা হয়। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? বাংলা ভাষার ইতিবৃত্ত রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। পাণিনি ছিলেন একজন ব্যাকরণবিদ। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? লেক্সিকোগ্রাফি এটি অভিধান তত্ত্ব নিয়ে আলোচনা করে। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হল ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? শব্দ আলোচিত হয় ব্যাকরণের রূপতত্ত্বে। ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? ব্যাকরণ মঞ্জুরি এটি রচনা করেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। নতবিধান ও শতবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এটি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। মরফোলজি এর সমার্থক বাংলা প্রতিশব্দ কি? মরফোলজি এর সমার্থক বাংলা প্রতিশব্দ হল শব্দতত্ত্ব। বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতাকে? বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ গ্রন্থের রচয়িতা হলেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণের মূল উদ্দেশ্য কি? ব্যাকরণের মূল উদ্দেশ্য হল ভাষার ইতিহাস বর্ণনা করা। ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় কোনটি? ব্যাকরণের উচ্চতর পর্যায়ে আলোচিত হয় অর্থতত্ত্ব। কোনটি ঠিক? এখানে ঠিক হলো ব্যাকরণ ভাষার অনুগামী। যিনি ভালো ব্যাকরণ জানেন তিনি হলেন, যিনি ভালো ব্যাকরণ জানেন তাকে বলা হয় বৈয়াকরণ। ক্রিয়ামূল, ক্রিয়ার কাল, পুরুষ ইত্যাদি ব্যাকরণের কোন অংশে আলোচিত?